আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কবুতর উড়াই দিলাম, কবুতর উড়লো না, তো দেখতেই পাচ্ছেন তার উপর বসে আছে। তো আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে এখন বার হচ্ছে আপনার পুরা 3:30। এই যে দর্শক, নর কবুতর ডাকছে। আজকে আবার চলে আসলাম কবুতরের ভিডিও নিয়ে লাইভে। দেখতেই পাচ্ছেন সূর্য, মানে কবুতরগুলো ব্যাক সাইডে বসে আছে, এই জন্য ধরতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে একটা টিনাপুর বসলো, এই যে চলে যাচ্ছে। তো অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবে যাবেন, পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে যাবে, নতুন নিত্য নতুন ভিডিও। তো কি বলবো আর, এখন তো ইউটিউবার তো মেলা হয়ে গেছে, সেজন্য আর মানুষ আর ভিডিও দেখতে চায় না। সেই জন্য আমি আর খামারও ভিডিও করি নাই, খামার ভিডিও করবো দর্শক, আল্লাহ বাসা একলা করবো। ওই যে দর্শক দেখতেছে, ওটা হচ্ছে আমার খামার, আর এটা হচ্ছে চাচাতো ভাইয়ের। এই যে কবুতর উড়াই দিছে, উড়ছে। এই যে।